আসসালামু আলাইকুম, Tanvir International থেকে। আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এখন পর্যন্ত 15 সিরিজের এখনো 15 প্রো প্রতি অনেকেরই এখনো ইচ্ছা, আর এই সিরিজটার ভালোবাসা যেন কোনোভাবেই কমতি নেই। আর সেই সুবাদে ভাইয়া চলে আসলো। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি হচ্ছে আপনার উত্তরা থেকে।
উত্তরা থেকে। ভাইয়ার কিশোরগঞ্জে নাকি ভৈরব বাসা না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই পর্যন্ত অনেকগুলো ফোন এখন পর্যন্ত আমরা 15 সিরিজের আমরা ফোন তাদের হাতে তুলে দিছি। এটার ক্যামেরার জনপ্রিয়তা এখনো কোনোভাবেই শেষ হয় নাই। আর সেই সুবাদে Tanvir International কিন্তু প্রতিনিয়ত এখনো আপনারা 15 প্রো আপডেট গুলো দেখেন। সো এটা হলো ন্যাচারাল টাইটানিয়ামের একটা প্রোডাক্ট, আর এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্টের। আর এই 15 প্রোটা 128 জিবি। তো সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন ভাইয়াকে দিয়ে আমরা আনবক্স করাবো। তো আপনারা দেখবেন এটা আনবক্সিংটা কেমন হয়, এটা কালারটা কেমন। সো আপনাদেরকে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, একদম ইনটেক্ট একটা প্রোডাক্ট, এটার আনবক্সিংটা এখন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা 15 প্রো এখন পর্যন্ত নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা তানভীর ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর একদম 100% ইনঅ্যাক্টিভ যে প্রোডাক্টটা, এখন এটাকে আমরা আনবক্সিং করতেছি। আর আপনাদের যাদের প্রয়োজন হয় এটা কিন্তু দেশের বাইরে থেকেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের Tanvir International ওয়েবসাইট থেকে। এটা হলো ফাইনালি আমরা 15 প্রো হাতে পেয়ে গেলাম। এই যে এটা হলো প্রোডাক্ট, আর এই যে অরিজিনাল কেবল, আর এটা হলো ইউজার ম্যানুয়াল গাইড, সবকিছু এখানে দেওয়া আছে। সো আপনার পছন্দের এই সিরিজগুলো নিতে চলে আসবেন তানভীর ইন্টারন্যাশনালে। আর এটা Tanvir International আসলেই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে অথেন্টিক 15 প্রোর যে সিরিজগুলো এখন পর্যন্ত স্টিল now inactive প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। সো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন। আর Tanvir International ইউটিউবকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের Tanvir International শপ। এখানেই আপনি কিন্তু প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট সহ একদম ওয়ারেন্টি সহ অ্যাক্সেসরিজ এবং সব ধরনের সার্ভিসগুলাই আমরা এখানে প্রোভাইড করে থাকি। আপনার ফোনের সার্ভিসিং এর সমস্যা, ল্যাপটপ অ্যাক্সেসরিজ সবকিছুই একসাথে পেয়ে যাবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে। এখন আমি বলবো ভাইয়া অনেক দিন যাবতই আমাদের সাথে আছে, তো কেমন লাগছে আমাদের এখানে এসে অথবা আমাদের কাছ থেকে সবসময় ফোন নেন, তো এক্সপিরিয়েন্সটা কি যদি শর্ট করে একটু বলেন।
এক্সপিরিয়েন্স
এই পাশে ফোনটা ধরে একটু বলেন।
এক্সপিরিয়েন্স খুবই ভালো। এই পর্যন্ত আমার ফ্রেন্ড আমরা সহ প্রায় 6-7টা ফোন অলরেডি নিছি। তো ভাইয়াদের মানে ব্যবহার অনেক ভালো, প্লাস হচ্ছে যে সার্ভিসটা দেয়, সেলস আফটার সেল সার্ভিস বা সবকিছু মিলেই অনেক ভালো এক্সপিরিয়েন্স, এই জন্যই বারবার আসি।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য যারা অবশ্যই আমাদেরকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন। তো আমাদের এটাই প্রত্যাশা থাকবে, আপনারা পাশে থাকলে অবশ্যই আপনাদের জায়গা থেকে আমরা আপনাদেরকে সর্বোচ্চটা সবসময় দিয়ে যাব। তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।